এই তো। মানে এমন ঝিঝি পোকার ডাক এখন আর শোনা যায় না আমাদের ওখানে। আগে আমাদের পেছনে শোনা যেত, এখন এত লোক হয়েছে শোনাই যায় না। ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক না শোনা যায় না।
না না না, 11 তারিখ মানে 11 তারিখ।
তো তাহলে কালকের দিনে বাজার করবে। এই দেখো আমরা সকাল সকাল, হ্যাঁ, প্রাতর্ভ্রমণে বেরিয়েছি এখানে।
প্রাতঃভ্রমণ ঘরে তো হয় না,
না বাড়িতে তো হয় না, তো এখানে আমরা মর্নিং ওয়াক, একদিন মর্নিং ওয়াক করে আমরা সব চেঞ্জ করে দেবো।
বাড়িতে হয় না।
আমরা এদিক দিয়ে আসিনি তো, ওদিক দিয়ে এসেছি না?
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে যাবো ভেতরে।
লেফট সাইডে এসেছি আমরা, আসার সময় ওদিক দিয়ে আসছি।
এই যে,
হ্যাঁ, আসার সময় ওদিকে এসেছি।
এই দেখো আমাদের ম্যাম চলে আসছে, আমাদের ম্যাম, এই যে দিদি, সবাই আমরা এই কয়জন বেরিয়েছি, বাকিরা ঘুমোচ্ছে।
আসার সময় ওদিক দিয়ে।
ভাবলাম দেখি ভেতর সাইডটা কি আছে, তাই আমরা বেরিয়েছি। এই যে আমাদের রুম। তো এই সাইডটা দেখার কৌতূহল সবার মধ্যেই ছিল, তো আমরা এদিকে দেখতে যাচ্ছি এখন কি আছে। এই যে ঝরা ফুল। তুই করবি সাজবি, এই যে করে তো এটা সাদা,
হলুদ করবি নেই।
দারুণ, আহা কি সুন্দর, কি সুন্দর লাগছে না দেখো, দারুণ রাস্তাটা। হ্যাঁ। ও বাবা কত কুকুর। আমরা এই রাস্তাটা দিয়ে আসলাম না আসার সময়?
না, এই রাস্তা
ও তো যাবা কি রাস্তায়? দেখো
এই রাস্তা দিয়ে আসছি তো, এদিক দিয়ে।
আসো।
আমাদের উদ্দেশ্য ছিল জায়গাটা ঘুরে দেখব সকাল সকাল, আর যদি চা পাই রাস্তার ধারে তাহলে আমরা চা খাবো। তো সে যাই হোক, ঘুরতে ঘুরতে আমরা অনেকখানি গেলাম, কিন্তু আমাদের নির্দিষ্ট স্থানে আমরা চা পেলাম না। আমরা ঘুরে চলে এসেছি, পরে আবার বেরিয়েছি চা খেতে সবাই মিলে। সেই ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু মনে হয় ভিডিওটা আমি অন করিনি, যাই হোক সেই ভিডিওটা পাইনি।
রাস্তাগুলোই তো কত সুন্দর। যদি এটা ভাবা আগে ওই সময় গ্রামের রাস্তা ছিল, লাল মাটির পথ ছিল।
ভাবো তো। হ্যাঁ,
জগিং এ বেরিয়েছে একজন।
রুমে এসে আমরা চান টান করে সকলে মিলে আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। ঘুরতে বলতে শান্তিনিকেতন এসেছি আর বিশ্বভারতী দেখবো না, তো আমরা বিশ্বভারতীর দিকে এগোচ্ছি। কিন্তু হ্যাঁ, মনটা একটু খারাপ হয়ে গেছে গিয়ে যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ভেতরে আর ঢুকতে দেয়, মানে দেয় না এখন, তো করোনার সময় থেকে এটা বন্ধ।
এই জায়গাটাকে কি বলে দাদা? এই যে মোড়টা, এই যে তিন চার মাথা যে
এই মোড়টা বললেন ঝর্ণা মোড়। এই যে বাঁ দিকে একটা ঝর্ণা আছে, ক্যানেলের ঝর্ণা আছে, ওই ঝর্ণাতলা বললেও হবে।
ঝর্ণা। ও ঝর্ণা মোড়, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ঝর্ণাতলা মোড় বললেই, কিংবা সাহেবিধি মোড়।
আচ্ছা আচ্ছা। কি মোড় আরেকটা কি বললেন?
আমরা যেখানে আছি এটা সাহেবিধি পার্ক, সাহেবিধি বলে এটা।
সায়বিথি।
হ্যাঁ, যান্ত্রিক সাহেবিধি এলাকা।
ও কি ইতিহাস?
ইতিহাস হচ্ছে এটা দেখবেন যে বাংলা সহজ পাঠ বইয়ে দেখবেন যে একটা বটগাছের ছবি আছে দেখবেন, বাংলা সহজ পাঠ বইয়ে 1 2 3 বাংলা সহজ পাঠ বই, ওখানে দেখবেন যে ছোটো একটা বট গাছের ছবি আছে।
হ্যাঁ হ্যাঁ, সহজ পাঠ। হ্যাঁ, ও বটগাছ, এই বটগাছটাই না
এই বট গাছটা রবি ঠাকুর তখন নিজে এঁকেছিলেন, তখন ছিলেন।
এইটা ছিলেন না?
হ্যাঁ, আর এটাকে তিন পাহাড় বলে। এই বট গাছটার নাম হচ্ছে তিন পাহাড়।
তিন পাহাড়।
পাশে একটা পুকুর খনন করা হয়, সেখানে তিনটে ভাগ করা হয়েছিল। এখন
বাইরে থেকে যা পারছি উঠিয়ে নিচ্ছি, কারণ ভেতরে তো আর প্রবেশ করতে দেবে না, মানা আছে করোনার পর থেকে। তো এই আর কি, মনটা চাইছে যে ঢুকি, কিন্তু পারবো না।
একটা তাল গাছকে কেন্দ্র করে তৈরি খড়ের চাল গোলাকার এই মাটির বাড়িতে থাকতেন ব্রহ্মচর্যাশ্রমের শিক্ষক তেজেশচন্দ্র Sen.
Tejesh Chandra Sen.
রবীন্দ্রনাথের
Rabindranath's poem Kutirbasi from Banabani commemorates Taladwaja and Tejesh Chandra Sen. মানে এই ঘরটাকে আর হ্যাঁ ইনভেস্ট দিতে হবে।
সৃষ্টির জন্য বন্ধ আছে,
মানে করোনা কাল থেকে বন্ধ।
করোনা কাল থেকে এখন বন্ধ আছে।
এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের সর্বপ্রথম বাড়ি এটা হচ্ছে শান্তিনিকেতন বাড়ি।
হ্যাঁ। ও এইটা না?
হ্যাঁ, এই বাড়িটা বানানোর পর থেকে নাম দেয় উনি শান্তিনিকেতন বাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শান্তিনিকেতন,
তখন থেকে কিন্তু এলাকাটার নাম হয়ে গেছে শান্তিনিকেতন। কিন্তু ওই বাড়িটার নাম অনুসারে কিন্তু গোটা এলাকাটার নাম হয়ে গেল এখন শান্তিনিকেতন।
শান্তিনিকেতন কি? হ্যাঁ
ওই যে সামনে
হ্যাঁ, ছাতিমতলা। হ্যাঁ বলেন, কি কি বলছিলেন?
মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রথম যখন এদিকে কলকাতা থেকে যাতায়াত করতেন, তখন এখানে প্রথম এসে কিন্তু এখানে ছাতিম গাছের নিচে উনি আশ্রয় নেন যে এখানে একটা আশ্রম করবো।
হ্যাঁ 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 হুম।
উনি তখনই সিদ্ধান্ত নেন যে একটা আশ্রম করবো। তখন তো ইউনিভার্সিটি ছিল না, এখন ইউনিভার্সিটি পরিণত হয়ে গেছে। তখন সেই আশ্রমে তখন থেকে উনি কিন্তু শান্তিনিকেতন এলাকাটা উনি বেছে নিয়েছিলেন। ওইখানে এই ছাতিম গাছের প্রথম উৎস হচ্ছে এইখানে।
তো ছাতিম গাছটা কোথায়?
ছাতিম গাছটা পুরোনো ছাতিম গাছ মারা গিয়েছে, তার বদলে এখন নতুন ছাতিম গাছ আলাদা লাগে।
ও সব বন্ধ, ভিতর থেকে দেখতেই পারলাম না। দেখি টিকিটটা।
কিন্তু 10 টাকা আমরা আইডি কার্ড দেখালে যেতে পারতাম 10 টাকা দিয়ে।
হুম, তোরা তো কোথাও গেলে আইডি কার্ড আনাস না। ও এটা উল্টা ধরলাম নাকি? টিকিট নিয়ে নিয়েছি, এখন যাব রবীন্দ্র ভবন।
আমরা স্টুডেন্টসদেরই দেখাইলাম আমার আইডি কার্ড।
এদিক দিকে গিয়ে ওইদিকে আসবি।
আচ্ছা, এইখানে লেখা আছে
এখন আমরা ভেতরে ঢুকবো মিউজিয়াম, তো সেখানে দেখব। তো এখন ক্যামেরা বন্ধ করব, কারণ ভেতরে ক্যামেরা করা বারণ আছে।
এখানে রাখো জুতো। কেমন লাগলো ভিতরে দেখে? ভালো? অনেক কিছু জানতে পারলি না? হ্যাঁ। হ্যাঁ বলো, কেমন লাগলো দেখে তোমার?
খুব ভালো লাগলো, কত কিছু জানলাম।
কত কিছু জানলা যেগুলো জানতাম না।
এই সেইটাই, এইগুলো আগে জানতে লাগছে রে। এই বয়সে আর কি তখন অত মাথায় ঢুকে।
তাও যা ঢুকছে।
হ্যাঁ সেটাই সার্থক, ওইটুকুই আমার সার্থক।
যাচ্ছি কোথায়? রবীন্দ্রনাথ ঠাকুরের 5টা বাড়ি আছে, সেটা দেখতে যাচ্ছি এখন।
বাড়ি দেখতে
উনি যে গাড়ি, হ্যাঁ বললেন গাড়ি আছে, তো সেটা সেগুলো দেখতে যাচ্ছি।
গাড়ি আছে।
গাছটা দেখ। হ্যাঁ, ইউক্যালিপটাস।
ইউক্যালিপটাস।
এ না না, হ্যাঁ ওই বট গাছটা দেখ।
ওখানে ভালো লাগতো না এখানে যদি ওই সময় থাকতাম শান্তি।
হুম,
সব দিক এনে ঘর এনে ঘর না
এই দেখ, এটা হচ্ছে একটা বাড়ি। হ্যাঁ এখানে 5টা বাড়ি আছে বুঝলি, এটা একটা বাড়ি।
পাঁচটা বাড়ি, এটা হলো একটা বাড়ি।
হ্যাঁ এটা কি না, এটা গাছের নাম দেবদারু।
মাস mass tree Indian fir
এই যে এটা হচ্ছে 1 নম্বর বাড়ি, দেখছিস?
রামকিঙ্কর বাড়ি।
দি সান্থাল ফ্যামিলি, হ্যাঁ।
এর বাদে
বাহ,
দেখো ওয়েস্ট বেঙ্গলের ফ্যাক্টরি না এখন আছে নাম্বার প্লেট WBA
বাহ, এই যে আমার তো এসব জিনিস খুব ভালো, পুরানা।
দিয়ে রাখছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি,
কার এই ভাই শ্রী এ রামচন্দ্র প্রতিভা পুরানা দেখো ওয়েল ওয়েল পুরানা দিন
এই যে কুয়া পুরানা, তোরা দেখ।
দেখছি তো ওখানে রশি নাই আর ওটা না বাটি
এটাও একটা বাড়ি কি? এটা এটা বাড়ি তো।
আমরা এখন 2 নম্বর বাড়ির দিকে যাচ্ছি।
বন্ধ, শ্যামালিটা বন্ধ।
আগে মাড হাউস ছিল, রিহার্সালস করতো for theatre and dance performance.
ও ঘরটা
ও,
দেখো ফাঁকা যায়, দেখো কি দেখা যায়,
এটা তো দেখতে পারলাম না, পুরো ঢাকা।
থাক মাটি না ভেঙে যাবো, ট্রাক করে দেবে। এই যে ফোর্থ হাউস 6 নম্বর আর 5 নম্বর।
4 নম্বর।
এই ঘরের নাম কি? এই ঘরের নাম
এটার নাম কি?
পুনাশ্চা।
পুনশ্চ। পুনশ্চ হচ্ছে এটা।
হ্যাঁ, আর উদিচি। এখানে গুগল আছে, এখানে
এই যে পুনশ্চ, ওটা হচ্ছে
সুরেন্দ্রনাথ কারে বানাইছিল
উদিচি।
ডিজাইন করেছিল সুরেন্দ্রনাথ 1939। সেনজুতি আগে অরিজিনাল নাম ছিল সেনজুতি, পরে চেঞ্জ করে গেছে উদিচিতে। 2 ফ্লোর, দুটা ফ্লোর একটা রুম আছে পার ফ্লোর।
এই যে অমর্ত্য সেনের বাড়ি, দেখছিস অমর্ত্য সেন? চলে সৃজনী শিল্প।
ওই সব বইটা দিয়ে না
হ্যাঁ
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি আরেকটি রিসোর্টের দিকে, যেটা নাকি আমাদের আগে আসার কথা ছিল, কিন্তু আমরা এখানে আসিনি। তবে শুনেছি খুব সুন্দর, তো আমরা এখন সেদিকটাই যাচ্ছি। নাম হচ্ছে সোনাঝুরির আড্ডা।
কোপাই, কোপাই। তোমরা ঘুরে আসছো, এখন আমরা ঘুরে আসি। হ্যাঁ,
আমরা খেয়ে নিই।
তো আমরা এখন যাচ্ছি কোপাই নদীর কিনারে কিনারে, তাই তো?
জল পচা।
ওই জলটা পচেছে
ওই যে গাছগুলো আছে
এইখানে আমাদের, এই যে এইখান থেকে এগুলো শুরু কটেজগুলো।
হুম,
আমরা গেছিলাম ছিলাম।
আপনার মুখে শুনি।
রবি ঠাকুরকে নিয়ে কিছু বলতে পারবো না, অত বড় এ নেই।
হ্যাঁ
তবে এই নদীটাকে নিয়ে উনি লিখেছিলেন যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
হ্যাঁ, হাঁটুর জলেই থাকে।
তো বৈশাখ মাসে এটা হাঁটু জলই থাকে।
হ্যাঁ, তো আমরাও বইতে পড়েছি, আমরাও এই কবিতাটা পড়েছি, তো আজকে স্বচক্ষে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। হ্যাঁ হ্যাঁ,
নাম হচ্ছে কোপাই নদী।
কোপাই নদী।
হ্যাঁ, ভালোই ডিপ আছে। কি নদীর ডিপ
দেখো, ছোট থেকে যে কবিতা পড়লো, আজকে তুমি সেই নদীর
সেটাই সেটাই ওইটাই
ধারে কিনারে।
এখনো এমনি একটু চুবা মেললি সাইডে গিয়ে বসে একটু
প্রচন্ড গরম আজকে।
ভাবতে পারি না।
তিনটে ডাল।
আমরা দেখি ওনাদের ডুপ্লেক্স, সোনাঝুরির আড্ডা।
জুতা খুলতে হবে নাকি?
খুলে না?
নিতে পারে, না হলে আমরা খোল জুতা, খোল জুতা।
হ্যাঁ দাঁড়া,
এগুলো রুমগুলো খুলে ফ্যান ঘোরাচ্ছি, ফ্যান ঘোরাচ্ছি, গন্ধ মারছে তো।
হ্যাঁ, গন্ধ মারছে।
আর উপরে যাওয়া?
উপরটা বাইরে আছে
না, এদিকে যাওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ,
উপরে উপর, তাহলে উপর দিকে
সাইড দিয়ে
ও সাইড দিয়ে।
সাইড দিয়ে।
আচ্ছা,
আচ্ছা, বেশ বড়ই, ভালো ভালো।
শিলংয়ের যে ছিল ওটার মতন
শিলং, হ্যাঁ হ্যাঁ, তাই না?
করবে। ক্যাবিন ওই ওদের।
বেড। চলো।
দেখছো, এটা ভালো তো, পুরো এসি আছে। এটা ক্যাম্পিংটা দিয়ে।
এদিকটা প্রচন্ড গরম, আমরা ওই সাইডটা আছে না প্রান্তিকের ওইদিকে, ওইদিকে একটু ঠান্ডা, এদিকটা গরম।
এদিকটা গরম হয়ে আজকে রোদ।
হ্যাঁ, খুব কিউট লাগছে তোকে দেখতে, সুন্দর। দেখো আজকে খাবারটা খুব এনজয় করবো। হ্যাঁ, পাশে নদী, নদীর পাশে বসে আমরা খাবো। তো ম্যামরা খাচ্ছে, আমরাও খাবো, আমাদেরও আসবে।
তো বন্ধুরা, আমরা এখানে দুপুরে খাওয়া দাওয়া করব। দেখতে দেখতে আমাদের লাঞ্চও চলে এসেছে, দুপুরের খাবার। একদম সাধারণ আমরা খেয়েছি, ডাল ভাত আর আলু পোস্ত। আর সেই ডাল ভাত আলু পোস্তের তুলনা হয় না, খুব স্বাদ, খুব স্বাদ ছিল। আর গরমও ছিল যেহেতু, তো ডাল ভাতটা খুব মুখে লেগে আছে এখনও। তো সে যাই হোক,
এই যে এখন এডিট করছি আর আমাদের সেই ছোটো নদীকে দেখছি, ব্যাপারটাই আলাদা, একদম কাছ থেকে দেখা, সেটা আর কি বলবো। তো সে যাই হোক, এখন আমরা রুমের দিকে যাচ্ছি। একটু পরে আবার সেজে গুজে বেরোতে হবে, মেয়েকে সাজাতে হবে, সবাই সবার বাচ্চাদেরকে সাজাবে, তারপরে আসতে হবে, আমাদের প্রোগ্রাম আছে। তো এই ভিডিওটা পরের পার্টে দেখবে তোমরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে রাখছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে এই ভিডিওটি।